মুম্বাইয়ে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের হেনস্থা এবং মারধরের অভিযোগ। ফের স্বামীকে ঘরে ফেরার আর্জি জানিয়ে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের দ্বারস্থ হলেন স্ত্রী। মুর্শিদাবাদের হরিহরপাড়া এবং বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার, প্রশাসনের কাছে সাহায্যের আবেদন। আর এই খবর পেতেই জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরার ক্ষেত্রে তোড়জোড় শুরু করলেন। তবে ইতিমধ্যেই তিনি পরিযায়ী ঐক্য মঞ্চের সভাপতি তথা রাজ্যসভা সাংসদ সাবিরুল ইসলামের সাথে এই বিষয়ে যোগাযোগও করেছে। ঘরে ফেরাতে উদ্যোগী হয়েছে ইতিমধ্যেই কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সূত্রের খবর, মুম্বাইয়ে রোজগারের উদ্দেশ্যে গিয়ে চরম দুর্ভোগে পড়ছে মুর্শিদাবাদে হরিহরপাড়া এবং বেলডাঙ্গার একাধিক পরিযায়ী শ্রমিক। আহ, স্থানীয়দের সন্দেহ তারা বাংলাদেশি। আর এই অভিযোগেই একাংশ শ্রমিককে মারধরের ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। তবে অনেকেই পরিচয়পত্র না থাকায় আটকেও পড়েছে। নিরাপত্তা বলয়ের জেরে ফিরতে পারছে না ইতিমধ্যেই নিজেদের ঘরে। আর এর ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। রবিবার হরিহরপাড়া তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বিধায়ক নিয়ামত শেখের কাছে যান পরিযায়ী শ্রমিকের স্ত্রী। বিধায়কের ঘরে ফেরার জন্য আহ, ইতিমধ্যেই আহ, উদ্যোগও নিয়েছেন তিনি এবং অসহায় শ্রমিক পরিবার এই বিষয়ে দাবি করেছেন প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নিয়ে প্রিয়জনদের ঘরে ফেরার জন্য সুগম করা হোক, এমনটাই কিন্তু আশাবাদী আহ, একেবারে অসহায় পরিযায়ী শ্রমিকদের পরিবারের সদস্যদের থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকরাও। ব্যুরো রিপোর্ট, sothikbarta.